বক্সের উচ্চতা হচ্ছে বাউন্ন ইঞ্চি এবং এমসিএ পাঁচশো ষোলো একটি অ্যাম্পলিফায়ার এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটি নাইনটি এইট একটি মাইক্রোফোন দেখতে পাচ্ছেন। এবং আজকে কিন্তু এক ভাইয়ের তিন বছর পরে কিন্তু ওনার স্বপ্ন পূরণ হচ্ছে। তো তিন বছর ধরে উনি কিন্তু টাকা জমাইতে জমাইতে কিন্তু উনি আজকে যে অ্যামাউন্ট দিয়ে বক্সটা নিচ্ছে ওই অ্যামাউন্টটা কিন্তু আজকে আমার হাতে তুলে দিয়েছে। তো যে ভাই আমার এখানে আসছে, কিভাবে আসছে, আমি বেশি কথা না বাড়াই তার সাথে আমি প্রথমত পরিচয় হব। তো আমি এই ভাইয়ের সাথে আলাপ করবো যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছেন আপনি?
জি, আল্লাহর রহমতে ভালো আছি।
আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি গফরগাঁও থেকে।
গফরগাঁও থেকে। তো আপনি গফরগাঁও থেকে আসছেন, আপনি আমাকে কিভাবে চিনেন বলেন তো?
ভিডিওর মাধ্যমে আপনার অনেক ইয়া দেখি, মানে ভিডিও দেখি, সেই প্রতি বিশ্বাস হয়েছে আপনার প্রতি, সেজন্য একাই এসে পড়ছি, আর কাউকে নিয়ে আসি নাই।
একলা এসে বসছেন। আচ্ছা, আপনি আমার ভিডিওটা কতদিন ধরে দেখেন?
তিন বছর ধরে দেখি।
আচ্ছা, তিন বছর। প্রথম যখন ভিডিও দেখছেন আপনার সাথে কথা হয়েছিল, আপনি বলছিলেন যে প্রথম ভিডিও যখন দেখছি তখন থেকে আমি আর একটা স্বপ্ন জাগছে যে আমি আলিম ভাইয়ের কাছে যাবো, যাই একজোড়া মাল কিনবো, সেটা কি বাস্তব?
জি,
আপনি প্রথম ভিডিও দেখে আপনি আমার এখানে নিয়ত করছেন। তো ঢাকা শহর তো আরো দোকান ছিল, আরো আপনাদের এলাকাতে দোকান ছিল, ময়মনসিংহ দোকান আছে এবং দেখা যাচ্ছে যে আদার্স কিন্তু বাংলাদেশে অনেক অনেক জায়গায় আপনার সাউন্ড সিস্টেম বিক্রি হয়। সেক্ষেত্রে আপনি আমার এখানে আসার উদ্দেশ্যটা কি?
আপনার কথাবার্তাগুলি অনেক ভালো লাগে, বিশ্বাস হয়েছে, সেই জন্য আপনার কাছে আসছি।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে কাস্টমার যারা আছে সবার উদ্দেশ্যে এবং ভিউয়ার্স যারা আছে সবার উদ্দেশ্যে কথা বলবেন। তো আমরা যে এই যে মাল দুইটা দিলাম আপনাকে, আমরা তো নিজেরাই ফিটিং করে দিলাম, এবং আমরা যে সবসময় বলি যে বক্স বাজাইলে কলিজার মধ্যে লাগে এবং বেস ফাটবে না এবং সাউন্ড কোয়ালিটি হাই কোয়ালিটি হবে। তো আজকে যে মালটা আমি আপনার সামনে বাজাইলাম, তো আপনার কাছে কেমন লাগছে?
হুম, ইনশাল্লাহ ভালো লাগছে। যা বলছেন আপনি মুখে তাই পাইছি।
যা বলছি তাই পেয়েছেন?
জি।
আপনি অনেক সময় বলেন নাই যে কিংবা ভাবতে পারতেন তো যে আলিম ভাই মাল দিচ্ছে কেমন না কেমন মাল দিচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে মালটা কেমন বাজে, এরকম কি কোনো কনফিউজে পড়ছিলেন?
না না না, এরকম কোনো কমপ্লিট করে নাই। তবে আপনার প্রতি আমার বিশ্বাস হয়েছিল এটাই যে আপনি আপনি ভালো জিনিস দিবেন আমাকে, এই জন্যই আপনার কাছেই আসছি।
আচ্ছা, তো আজকে যে মালটা দিছি আপনার কি মন মতন যে ভাই হ্যাঁ পারফেক্ট, যে আপনার একটা মানুষের কিন্তু টাকাটা কিন্তু সব না, এবং যার কাছে টাকা নাই তার কাছে কিন্তু টাকাই সব, এবং এখানে কিন্তু যে মালটা দিছি আপনার কি মন মতন হয়েছে কিনা বলেন তো, আপনি খুশি আছেন?
জি ভাই, আমি আল্লাহর মতো অনেক খুশি আছি, আমার মন মতো হয়েছে।
আমরা যেভাবে বলি যে ভাই বক্সের সাউন্ড একদম কলিজার মধ্যে লাগবো, সাউন্ড কোয়ালিটি কোনো প্রকার ফাটবে না, একদম হাই কোয়ালিটি সাউন্ড হবে, সেক্ষেত্রে কথায় কাজে ঠিক আছে?
জি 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 ভাই, ঠিক আছে।
আচ্ছা, ধরেন আপনি আসছেন, আপনি এখানে আসছেন হচ্ছে গফরগাঁও থেকে, তো এখানে গাজীপুর কয়টা বাজে আপনি আসছেন?
রাত্রে আড়াইটার দিকে আসছি, দুইটা তিরিশে পঁয়ত্রিশে আসছি।
দুইটা পঁয়ত্রিশে আসছেন।
জি
আচ্ছা, তো আপনার গফরগাঁও থেকে দুইটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মিনিটে আসছেন। তো এখানে একটা বিষয় হচ্ছে যে ধরেন আমার এখানে তো আপনি দেখছেন আমার দোকান তো আমার আল্লাহর মধ্যে চারটা দোকান দেখছেন তো আপনি?
জি জি।
আচ্ছা, তো আমার এখানে দেখছেন বক্স আছে, এবং আমার এখানে যদি কেউ দেখছেন তো বিশাল বিশাল বক্স রেখে দিচ্ছে, একজনে যদি দশ জোড়া বিশ জোড়া পঞ্চাশ জোড়া মালসা, সেক্ষেত্রে আমরা ভিডিওতে যেভাবে বলি যে আমার ভাই আমার চারটা দোকান আছে এবং বক্স আছে, এবং আমাদের কিন্তু ছয় সাতজন কিন্তু আমরা নিজেরাই কিন্তু কর্মচারী এবং আমরা যেভাবে বলছি কথায় কাজে ঠিক আছে।
জি ভাই, কথা কাজে ঠিক আছে।
এই যে যেমন এমপ্লিফায়ারটা আপনার সামনে একদম সুন্দরভাবে মন মতন করে গোল ট্রান্সফর্মার দিয়ে হেভি করে আমরা তৈরি করে দিছি, আপনি আসছেন আপনার চোখের সামনে তো দিছি, তাই না ভাই?
জি, আমি নিজে বসে দেখি দেখছি কিভাবে করে কাজগুলি, দেখে এরা তারপর ভালো লাগছে, এমনি ঠিক আছে।
আচ্ছা,
আমি না না কোনো অসুবিধা নেই, আমার মনের মতো হয়েছে।
কোনো অসুবিধা নাই। আচ্ছা, তো ধরেন অনেক লোক অনেক লোক আছে বিভিন্ন জায়গা থেকে, ওরা আসতে পারলো না আমার দোকানে, যদি বলে যে ভাই আমি দশ হাজার টাকা অ্যাডভান্স করে দেওয়ার মালটা আপনি পাঠাই দেন, সেক্ষেত্রে উনি যখন টাকাটা পাঠাবে ওনার মালটা কি আমরা পাঠাবো নাকি ওনার টাকাটা আমরা মেরে দেবো, কোনটা ভাই?
না না ভাই, মাল পাঠাবেন আপনারা, আপনার আপনি অনেক ভালো লোক।
এখানে যারা আসে আসলে আমাদের চারটা দোকান, আমার বাড়ি গাজীপুর। আপনি যদি এক লাখ কেন এক কোটি টাকাও যদি পাঠান আপনি ইনশাল্লাহ মাল পাবেন, কোনো টেনশন নাই। মাল না পাইলে একদিনের মধ্যে টাকা ফেরত পাবেন, কোনো ইনশাল্লাহ সমস্যা নেই। এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন, আমরা মালের সম্পর্কে বলি, এখানে দিয়েছি হলো আপনার ষোলো ইঞ্চি চারটে স্পিকার, দুইটা ডালাই বক্স, চারটে স্পিকার দিছি এবং কর সুপার লাগাইছি, টুইটার লাগাইছি, এখানে মাইক্রোফোন দিছি, একদম এটা জ্যাকেট সহকারে দিব, বক্সের জ্যাকেট সহকারে একদম কমপ্লিট করে দেবো, ফুল ডালাই, একদম কিন্তু ফুল ঢালাইয়ের মাল দিছি, একদম হাই কোয়ালিটির মাল দিছি। উনি ব্যবসা করবে এবং ওনার টাকাটা অনেক কষ্ট করে জমানো হয়েছে, আজ থেকে তিন বছর ধরে উনি টাকা জমাইতেছে বিধায় কিন্তু আজকে এই পর্যন্ত উনি আসতে পারছে। তো এই মালটা আমরা বিক্রি করছি ওনার কাছে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এই মাল যদি আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন, আমাদের প্রথম দশ হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, মাল আমরা পাঠাই দিব, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। যেমন আপনার এখানে মালের ভাড়া হবে ষোলোশো টাকা, যদি আপনি দোকান থেকে এসে যদি না নিতে পারেন, কুরিয়ার সার্ভিসে যদি নেন, সেক্ষেত্রে আমাদের মালের দাম হলো পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এখানে যদি দশ হাজার টাকা আমাদের দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার বাকি থাকবে হচ্ছে আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকা এবং আপনার কুরিয়ার সার্ভিসের চার্জ হলো পনেরোশো টাকা কিংবা ষোলোশো টাকা এই পর্যন্ত আপনার, তার মানে বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে কুরিয়ার সার্ভিস থেকে আপনার মাল রিসিভ করতে হবে। তো হৃদয় ভাই আসছে, উনি সাথে করে নিয়ে চলে যাবে। তো আমরা ওনাদের আমরা এখান থেকে আমার দোতলা থেকে নামাবো, নামায় ভ্যানের মধ্যে সুন্দরভাবে উঠাইয়া ওনার যে গাড়ি আছে গাড়িতে উঠাই দিব, কোনো প্রকার সমস্যা হবে না। আমরা একদম মাল ওনার সুন্দরভাবে গাড়িতে উঠাই দিয়ে তারপর আমরা ওইখান থেকে আসবো। এবং আপনারা যারা দূরে থেকে নিতে চান আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনি দোকান আসলেও যে মাল পাবেন, দোকানে না আসলেও একই মাল পাবেন। বা একটা যে সবসময় খেয়াল করবেন, একটা দোকানদার যদি আপনাকে অরিজিনাল মাল না দেয় বা ভালো জিনিস না দেয়, আপনি জীবনে নিতে পারবেন না। মানুষ চিরস্থায়ী না। আমি সবসময় ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের ভালো জিনিস দেওয়ার জন্য এবং দিয়ে আসছি এই পর্যন্ত। আমি যতদিন বেঁচে থাকবো আপনাদের দিয়ে যাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। এবং এই মালগুলা কিন্তু হাই কোয়ালিটি সাউন্ড সিস্টেম, আপনার বেস এত পরিমাণ বেস এবং সাউন্ড আপনার কোনো সময় বেস কোয়ালিটি ফাটবে না। এবং এইটার কিন্তু আপনার প্রায় দুই কিলোমিটার পর্যন্ত কিন্তু আপনার সাউন্ড চলে যাবে, এত হাই কোয়ালিটি মাল আমরা ওনাদেরকে দিয়েছি। এবং হাই কোয়ালিটি সর্বোচ্চ ভালো মালটা একদম কম প্রাইসের মধ্যে সর্বোচ্চ জিনিস আমরা দিয়েছি।
ইনশাল্লাহ প্রত্যেকটা মাল এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, স্পিকার এমপ্লিফায়ার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিচ্ছি। যদি কোনো সমস্যা হয় নিয়ে আসলে ঠিক করে দেবো, কিংবা যদি দেখা যাচ্ছে কুরিয়ারে পাঠাই দেয় তা আমরা ঠিক করে দেবো। আর এগুলো মাল কিন্তু দুই চার পাঁচ বছরের মধ্যে হাত দেওয়া লাগে না, এটা আপনাদের খেয়াল করতে হবে। তারপর ইলেকট্রিক মাল যদি দেখা যাচ্ছে একশো পিস মাল বানাইছি, এক পিস যদি প্রবলেম হয়ে গেছে সেটা হতেই পারে, মানুষের যেরকম গ্যারেন্টি নাই, ইলেকট্রনিক্স মাল আমরা নিজেরা তৈরি করি বিধায় কিন্তু আমরা গ্যারেন্টি দিতে পারি, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আস্থা বিশ্বাস রেখে আপনি নিতে পারবেন, হাই কোয়ালিটির মাল হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সপ্তাহে সাত দিনই দোকান খোলা থাকে। আল্লাহ হাফেজ।